নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের ঝাল। কাতলা মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি সেগুলো হলো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে নিয়ে নিয়েছি 3 পিস কাতলা মাছ, এখানে নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট পরিমাণ মতো, এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, এখানে নিয়ে নিয়েছি ফ্যাটানো টক দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে রোস্টেড কসৌরি মেথি আর রোস্টেড গরম মশলা গুঁড়ো, আর এটা নিয়ে নিয়েছি চিনি। তাহলে এইবারে এই সকল ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে আজকে অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের ঝাল। আর রেসিপিটা করব সাদা তেলে। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। যতক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে না গরম হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। একটু ধোঁয়া উঠবে, ঠিক সেই সময় আমি কিন্তু মাছগুলো দেব। আর একটু আমাকে অপেক্ষা করতে হবে। দেখা যাচ্ছে হালকা ধোঁয়া উঠতে শুরু করেছে। এবার আমি এতে আস্তে আস্তে করে মাছগুলোকে ছেড়ে দেবো। এবার এটা আস্তে আস্তে হয়ে যাবে এক পিঠ, তারপর আর এক পিঠ দেবো। নাহলে এখনই যদি কিছু করি তাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক পিঠের মাছ আমি কিন্তু ভালো করে ভেজে নিলাম। এবার আমি আর এক পিঠ সুন্দরভাবে ভেজে নেব। এই পিঠটা হয়ে গেলে তারপর আমি কিন্তু নামিয়ে রেখে দেবো। হয়ে গেছে, দুটো পিঠ কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু এগুলোকে সবকটা তুলে নেব, আর ভাজবো না। মাছটা তুলে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর ছেঁড়া কাঁচা লঙ্কা। এগুলো আমি কিন্তু সুন্দরভাবে ভেজে নেব। এর যে কাঁচা স্মেলটা যাতে চলে যায় আমি ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। আঁচ কমিয়ে বাড়িয়ে নিতে হবে।
যতক্ষণ পর্যন্ত না ব্রাউন ঠিক একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করে যাব। আমি আর স্ট্যান্ড ব্যবহার করি না, আমি এক হাতেতে ক্যামেরা ধরে আর এক হাতে রান্না শুরু করে দিই, কেন আবার এডিটিং করার কিন্তু না হলে অনেকটা ঝামেলা হয়ে যায়। ওই জন্য যতটা পারি সংক্ষেপে আমি কিন্তু রান্নাটা দেখানোর চেষ্টা করি। ইজি মেথড এবং সংক্ষেপে রান্না। কন্টিনিউ আমি কিন্তু এটাকে ভালো করে ব্রাউন করে ভেজে নেব। আর একটু ভাজতে হবে, হয়ে এসেছে প্রায়। ভালো করে না ভাজলে টমেটো দিলে পেঁয়াজগুলো কিন্তু কাঁচা হয়ে থাকবে, ওদিকে টমেটো গলে যাবে, তখন কিন্তু ঠিকঠাক হবে না, টেস্ট কিন্তু ঠিক আসবে না। যার জন্য প্রথমে আগে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভেজে নেওয়া দরকার। দেখা যাচ্ছে পেঁয়াজটা কিন্তু ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, ঠিক এই রকম রকম হবে ঠিক। এইবার আমি এর মধ্যে, যেহেতু ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই যতক্ষণ পর্যন্ত না খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে তরকারির কিন্তু টেস্ট ঠিক পারফেক্ট আসে না। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলোও কিন্তু আমাকে দিয়ে ভাজতে হবে। আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, টমেটোটা কিন্তু অটোমেটিক গলে যাবে। জাস্ট আমি একটা মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, টমেটোগুলো কিন্তু সফট হয়ে গেছে। এবার একটু ভালো করে এই খুন্তির সাহায্যে কিন্তু স্ম্যাশ করে নেব। টমেটোগুলো গলে গেলে টেস্টও খুব সুন্দর হয়। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণটা।
প্রত্যেকটা টমেটো কিন্তু আমি ভালো করে খুন্তির সাহায্যে ম্যাশ করে দিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুন পেস্ট, জিঞ্জার গার্লিক পেস্ট। এটা একটু জল দিয়ে দিয়ে দেবো, বাটিতে যেহেতু লেগে রয়েছে, আর সাথে সাথে যাতে না তলায় পুড়ে যায় মশলাটা, তার জন্য আমি একটু জল ব্যবহার করলাম। এবার কিন্তু খুব ভালো করে মশলাগুলোকে কষাতে হবে, আঁচ কমিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে নিচ্ছি ভালো করে। এবারে এতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা ভালো করে এর সঙ্গে কষিয়ে নেব ভালো করে। যতক্ষণ পর্যন্ত না ভালো করে মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। টেস্ট যাতে ভালো আসে তার জন্য আমি একটু এতেই দিয়ে দেবো অল্প পরিমাণে গার্নিশিংয়ের জন্য এবং শেষে দেওয়ার জন্য ধনে পাতা তো আছেই, তার সাথে একটু টেস্টের জন্য দিয়ে দেবো ধনে পাতা। এবার দেবো চিনিটা, ক্যারামেলাইজড হলে কালারটাও সুন্দর আসবে। আঁচ কিন্তু মিডিয়ামেতে রয়েছে, আঁচটা আর একটু কমিয়ে দেবো, কিন্তু কন্টিনিউ এরকম করে নাড়তে থাকবো, তাহলে তলায় বসে যাবে। তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে যে আমি যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম এটা একটু জলের সঙ্গে মিশিয়ে আর একটু ভালো করে ফেটিয়ে কিন্তু ওর সঙ্গে দিয়ে দেবো। ভালো করে না ফেটালে কিন্তু টক দই কেটে যাবে, তার জন্য আমাকে কিন্তু ভালো করে ফেটিয়ে দিতে হবে। ব্যাস, এবারে আমি এতে টক দইটা দিয়ে দিলাম। যেহেতু অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের ঝাল, তাই আমি এইভাবে তৈরি করছি।
আমি এখানে কোনো কাশ্মীরি লঙ্কা কিংবা ফুড কালার আমি কিন্তু ইউজ করিনি, জাস্ট যেরকম ন্যাচারাল কালার এসেছে আমি কিন্তু সেইটাই আমি কিন্তু অ্যাকসেপ্ট করেছি। এটা কিন্তু একদম পুরো ন্যাচারাল কালার। ভালো করে এরকম করে কষিয়ে নিচ্ছি। ব্যাস, এইবার তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে, তাই আমি এবারে দইয়ের যে বাটিটা এবার নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো, আর একটু এতে জল দেব। রুম টেম্পারেচারে জল দিয়েছি, যেহেতু গরমকাল পড়ে গেছে, জল এমনিতেই গরম রয়েছে, তাই আমি আলাদা করে আর কিন্তু জল আমি ব্যবহার করিনি, গরম জল। ব্যাস, একটু এটা ফুটবে ভালো করে, ফুটে উঠলেই আমি কিন্তু এতে মাছটা ছেড়ে দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটতে শুরু করেছে অলরেডি, জল দেওয়া মাত্র, যেহেতু গরমকাল সেই হেতু বেশি সময় লাগবে না ফুটতে। ব্যাস, এবার এর মধ্যে আমি কসুরি মেথি আর গরম মশলা যেটা রোস্ট করা ছিল আমি সেইটা দিয়ে দিলাম। জাস্ট আঁচটা এবার কিন্তু আমি কমিয়ে দেব, মাছগুলো দিয়ে দেবো। জাস্ট 2 মিনিটের মতো আমি কিন্তু এটাকে ফুটিয়ে নেব, তারপরে সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে কাতলা মাছের ঝাল অনুষ্ঠান বাড়ির মতো। একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, 2 মিনিট আমি কিন্তু ফুটিয়ে নেবো আঁচ কমিয়ে।
তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের ঝাল। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানান। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। অবশ্যই আপনারা কমেন্ট করুন।
প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে অবশ্যই জানান। এইভাবে বানান, অসম্ভব সুন্দর স্টিম রাইসের সঙ্গে ভালো লাগে, ফ্রাইড রাইস অসম্ভব সুন্দর লাগে, জিরা রাইসের সঙ্গেও সুন্দর লাগে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন, টুইটার থেকে দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.